যে ব্যক্তিটা আল্লাহর হুকুম পালন করে, যে আল্লাহর বিধান অনুযায়ী চলে, তার অন্তরটা বলে আমি কোন ধরনের খারাপের সাথে জড়িত নাই, ঘুষের সাথে জড়িত নাই, সুদের সাথে জড়িত নাই, মিথ্যার সাথে জড়িত নাই, হারামের সাথে জড়িত নাই। ওই ব্যক্তির আত্মাটা থাকে পবিত্র, ওই ব্যক্তির মনটা থাকে উজ্জ্বল, ওই ব্যক্তির আত্মাটা থাকে পাক পবিত্র, কারণ সে মুমিন। ওই মুমিন ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে বিদায় এই কনকনে শীতের মধ্যে যে সময় পানিটা ছাড়লে সারা শরীরটা শিহরে টিহর জাগ্রত হয়ে যায়, শিহরণ জেগে যায়। তারপরে ফজরের সময় এই ট্যাঙ্কির পানি দিয়ে সে ওযু করে, সে কষ্ট মনে করে, কষ্ট মনে করে না, কারণ সে মুমিন। এই কষ্টের সময় সে আরো সহ্য করে সুন্দর করে ওযু করে। ওযু করার পরে এই ব্যক্তিটা আজানের সাথে সাথে এই ফজরের সালাতে চলে আসে। বন্ধুরে আমার, এই অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করা কিছু ব্যক্তি, নির্বাচিত কিছু ব্যক্তি এই কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া যে ব্যক্তিটা মসজিদে চলে আসে, আর যে ব্যক্তি তার সুন্দর স্ত্রীর সাথে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে, বলুন তো দেখি ওই ব্যক্তির মর্যাদা আর যে ব্যক্তি কনকনে শীতের মধ্যে ওযু করিয়া মসজিদে চলে আসে তার মর্যাদা আল্লাহর কাছে কত বেশি।